আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমাদের বেরলভী গ্রুপের একজন আলেম তার জবান থেকে একটি বক্তব্য শুনে আসি।
রসুল কখনো আমার মতো হতে পারে না। আমাদের প্রস্রাব পায়খানা না পাক, রাসুলুল্লাহর প্রস্রাব পায়খানা এত পাক।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই বক্তা বলতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব পায়খানা বলেন পাক, নাউযুবিল্লাহি মিন জালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মলমূত্র ত্যাগ করে তিনি পানি ব্যবহার করতেন এবং পবিত্রতা অর্জন করতেন। প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্রাব এবং পায়খানা যদি পাক হতেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কেন পবিত্রতা অর্জনের জন্য মাটি এবং পানি ব্যবহার করলেন? এতে প্রমাণিত হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মলমূত্র নাপাক ছিল, এই জন্য আল্লাহ রাসূল পবিত্রতা অর্জনের জন্য মাটি এবং পানি ব্যবহার করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়খানা প্রস্রাব পাক, এগুলো ভক্ষণ করা যায়। এই কথাগুলো সুফি মতবাদের কিছু লোক, বেরলভির কিছু লোক এবং তাবলীগী জামাত তথা দেওবন্দীদের কিছু লোক ছাড়া আর কেউ এই সব কথা বলেন নাই। মজার ব্যাপার হলো, দেওবন্দীদের তাবলীগী জামাতের লেখা ফাজাইল আমলের হেকায়েত সাহাবা অধ্যায়েও এই কথার উল্লেখ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্রাব এবং পায়খানা পাক ও পবিত্র, এতে বিতর্কর কিছুই নেই। নাউযুবিল্লাহি মিন জালিক। এই হলো অবস্থা। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্রাব পায়খানা পাক হতো, আমরা তো জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থুতু নিক্ষেপ করতেন তখন সেই থুতু সাহাবায়ে একরামরা প্রতিযোগিতা করে থুতুকে তিনি সংগ্রহ করে সেই থুতুকে সংগ্রহ করে তাদের গায়ে মেখে নিতেন, কেননা থুতুটা ছিল পবিত্র, এজন্য সাহাবায়ে একরামরা এটা গায়ে মাখাইতেন। তাহলে প্রস্রাব পায়খানা যদি পাক হতেন আর এটা যদি সাহাবায়ে একরামরা জানতেন, তাহলে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্রাব পায়খানা করার জন্য আর অন্য জায়গা খোঁজার দরকার ছিল না। নাউযুবিল্লাহ। মানে এমন মানে কতটুকু মানসিক বিকৃতি ঘটলে এগুলো কথা বলতে পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব পায়খানা পাক। যদি পাক থাকতো তাহলে সাহাবায়ে একরামরা থুতু মাখলেন শরীরের ভিতরে, এমনকি প্রমাণ পৃথিবীতে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব তার শরীরের মধ্যে মেখেছে। কোন এক নারী একদিন তা প্রস্রাব পান করে ফেলেছে, সেটা ভিন্ন কথা। আর সেটা একটা হাদিসের উপর ভিত্তি করে অসংখ্য সহিহ হাদিসকে খণ্ডন করা যায় না, বরং অসংখ্য সহিহ হাদিসকে প্রাধান্য দিতে হবে, একটা হাদিসের কোনো ভ্যালু নাই, এটাই আমরা জানি।